দিন দিন দেখতে পাওয়া যাচ্ছে বাজারে আর সেই সমস্ত পরিচিত মাছগুলো আসছে না। দুপুরের পাতে সেই সব মাছের স্বাদ আর পাওয়া যাচ্ছে না। যেমন পুঁটি মোরলা থেকে শুরু করে শিং, মাগুর, এছাড়াও ছুরি মাছ, এসবের এখন আর দেখা মেলে না।
Encouraging use of scientific feed, both for um, A R D, particularly
এমনই তেত্রিশটি প্রায় লুপ্তপ্রায় প্রজাতির মাছের নতুন করে চাষ শুরু করেছে রাজ্য সরকার। মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী সম্প্রতি Merchant Chamber of Commerce and Industry বা এমসিসিআই আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন। পাশাপাশি সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের হাতে জিপিএস ব্যবস্থাও তুলে দিচ্ছে সরকার। এ পর্যন্ত পাঁচশো জনের হাতে এ ধরনের জিপিএস সিস্টেম তুলে ধরা সম্ভব হয়েছে। এর ফলে ঝড়ের সময় ট্রলার নিয়ে যখন তারা মাছ ধরতে যান, কোনো রকম দুর্ঘটনার কবলে পড়লে তারা সরাসরি জিপিএস এর মাধ্যমে সরকার জানতে পারবে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবে।
পুঁটি মাছ পাওয়া যায় না, মোরলা মাছ পাওয়া যায় না, ট্যাংরা মাছ পাওয়া যায় না। ট্যাংরা মাছ কি সুস্বাদু ট্যাংরা, কি চমৎকার তার স্বাদ, সেগুলোকে আমরা যদি হারিয়ে যায় তাহলে মুশকিল, সে স্বাদ আর খুঁজে পাবো না। সেই জন্য ট্যাংরা মাছের চাষ করছি, পুঁটি মাছের চাষ করছি, মোরলা মাছের চাষ করছি। মোরলা মাছ একটা অত্যন্ত উপাদেয় মাছ। কিছু কিছু বিরল প্রজাতির আছে, যেমন এখন বরলি মাছ, উত্তরবঙ্গে বরলি মাছটা পাওয়া যাচ্ছে না, মানে কমে গেছে, অনেক পাওয়া যাচ্ছে, কমে গেছে বরলি। এখন এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আর কি। কিন্তু আমরা বলছি না, বিলুপ্ত হলে চলবে না, এগুলোকে আমার ধরে আনতে হবে, ধরে এনে করতে হবে। মাগুরের এ হচ্ছে একটু পচা জল হলে, একটু নোংরা জল হলে সেখানে শিং মাগুরটা বেশি হয়, ভালো হয়, এটা ওদের পছন্দের জায়গা। মৎস্যজীবীরা ট্রলার নিয়ে গেল, হঠাৎ করে দেখা গেল সমুদ্রে ঝড় হচ্ছে, ট্রলার উল্টে গেল, কি করবে তারা? পূর্ব পশ্চিমটা কোন দিকে কিছুই জানেন না। হ্যাঁ, জিপিএস দিচ্ছি, ও ওতে সিগন্যালিং করা থাকবে এবং আমাদের যে নদীর ধারে যে অফিস আছে সেই অফিসে সিগন্যালিং করে ওরা জানিয়ে দেবে আমি এখানটা আছি, এবং অফিসটাকে বলবে পাঁচশো পাঁচশো জনকে অলরেডি দিয়েছি, সাড়ে তিন হাজার, চার হাজার দেবো, চার হাজার দেবো, কিন্তু পাঁচশো জনকে অলরেডি দিয়েছি।
অনুষ্ঠানে উপস্থিত পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সরাসরি জানালেন যে বাংলার কাঁকড়া ও চিংড়ির চাহিদা অত্যন্ত বেড়ে গিয়েছে বিদেশের বাজারে। সেই অনুযায়ী এখানে সেসব মাছের চাষও হচ্ছে, যা কিনা গ্রামীণ অর্থনীতির উন্নয়নে একটা বড় ভূমিকা পালন করে চলেছে।
West Bengal is the highest producer of goat meat, including that of famous Bengal black goat, about which our Honorable Minister has already spoken. Demand for our buffalo meat is steadily increasing in Southeast Asia and U A E. Hence, the location advantage of West Bengal should offer better opportunity for setting up modern meat processing units.
Poultry is one of the fastest growing segments in the agricultural sector. The potential in this sector, as has been mentioned, is fueled by growth in per capita income. income. Basically, cattle and poultry provides livelihood to rural population. Thus, growth in these sectors fuels the rural economy. Backyard poultry rearing was encouraged by A R D between twenty-one and twenty-two to twenty-three to twenty-four. Within these three years, twenty-three lakh beneficiaries and twenty-eight lakh self-help groups were supplied with more than two point five crore chicks. So the, when the A R D department supplies chicks to the poor people to rear and improve their livelihood, actually they are initially reared for more than three weeks by various self-help groups. So they are already into the business, and then the government takes it from them. In case of piglets, goats, this is how they are reared initially by the self-help groups, then distributed to beneficiaries. In three years, hundred and seventy rupees hundred and seventy crores were invested in this distribution scheme. Expansion of poultry was incentivized by West Bengal, West Beng, West Bengal's incentive scheme. hundred fifty-eight new layer bird poultry have been set up, and in total, including government subsidy, more than five hundred fifty-six crores have been spent by the government.
অনুষ্ঠানে উপস্থিত panchayat মন্ত্রী প্রদীপ মজুমদার সরাসরি জানালেন যে বাংলার কাঁকড়া ও চিংড়ির চাহিদা অত্যন্ত বেড়ে গিয়েছে বিদেশের বাজারে। সেই অনুযায়ী এখানে সেসব মাছের চাষও হচ্ছে, যা কিনা গ্রামীণ অর্থনীতির উন্নয়নে একটা বড় ভূমিকা পালন করে চলেছে।
Thus, West Bengal has registered a growth in egg production at the rate of eighteen point seven percent versus the national average, which was already mentioned to you, of three point seven percent, which is the highest rate of growth in India. Corporates.
Thank you so much, President. May I now request Shri Partha Sur, Chairman, Council on Animal Husbandry and Fisheries, M C C I, to kindly deliver the theme address, please.
আছে, যাদেরকে আমরা চিক্স দিই, মেডিসিন দিই, আমাদের টেকনিক্যাল সার্ভিস দিই এবং thirty five days above age হয়ে গেলে দু কেজি বডি ওয়েট হয়ে।
ইন্ডাস্ট্রিজ আক্ষরিক অর্থে শিল্প, প্রাণী পালন ও প্রাণীজাত সামগ্রীকে শিল্পের মর্যাদা দিয়ে সম্মেলন করেছেন, এই ভেবে আমি খুব গর্ব অনুভব করছি। এটা কখনোই ইন্ডাস্ট্রি হিসেবে কেউ ভাবতো না আগে, কিন্তু এর কৃতিত্ব দিতে হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের কাছে তিনি উৎসাহ জুগিয়েছেন। This is also industry. আমরা ইন্ডাস্ট্রি বলতে শিল্প কলকারখানায় সব বলি।
M C C I.
Bureau report, gateway to news, Kolkata.